কেন এই জামাতুদ দাওয়া? জামাতুদ দাওয়ার মধ্যে কি ছিল? আনিবুদুল্লাহ আজতানিবু তাগুত, তাওহীদ কায়েম করো, শিরিক দূর করে দাও। তাওহীদ যখন প্রতিষ্ঠা করবা তো মানহাজ কার হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কি দিয়ে করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো হবে, তো হবে না। শিরিক ছাড়বেন কিভাবে ছাড়বেন, শিরিক কিভাবে উঠাবেন, মিটাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিয়ম পদ্ধতি। শিরিক মিটানো ইবাদত, তাওহীদ করা ইবাদত। তাওহীদ কিভাবে করবা সেটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দেয়, শিরিক কিভাবে মিটাবা সেটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ হবে। তার মানে তাও আকীদার মানহাজ। আকীদার মানহাজ বোঝেন তো আপনারা, ঠিক না? আকীদা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মানহাজ কি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হলো কি? আকীদা। আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কি? মানহাজ। এই কি বলে আর রুকনুল আউয়াল মিন আরকান ইসলাম আল খামসা, ইসলামের পাঁচটা রুকনের প্রথম রুকন কি? শাহাদাতাইন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? তাওহীদুল ইবাদা। কি এটা? আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ তাওহীদুর রিসালাহ। আমার জীবনে যা কিছু করি ছাড়ি কার জন্যে? যা কিছু করি ছাড়ি মানহাজ কার? ব্যাস এই দুইটা।